মন্দার গুন্ডার হাত থেকে শ্যামলীকে বাঁচাতে যাবে অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী তো বাড়ি থেকে বেরিয়ে গেছে, রাস্তা দিয়ে অন্যমনস্কভাবে হাঁটছিল, আর ঠিক তখনই উল্টো সাইড থেকে একটা গাড়ি আসছিল, আর সেই গাড়িটা আরেকটু হলেই শ্যামলীকে মেরে দিচ্ছিল। কিন্তু তখনই রাস্তায় থাকা একজন লোক শ্যামলীর হাত ধরে সরিয়ে দেয়। কিন্তু শ্যামলী ভাবে হয়তো অনিকেত এসে তাকে বাঁচালো। সেই লোকটার মধ্যে অনিকেতকেই খুঁজে পায় শ্যামলী আর বলে, স্যার আপনি এখানে এসেছেন? আর তখনই অনিকেত যেন বলছে, শ্যামলী তুমি কি করছিলে বলো তো, এক্ষুনি তো তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। এরপর শ্যামলী বলে, বুঝতে পারিনি স্যার। কিন্তু সামনে থাকা সেই লোকটা বলে, তুমি মনে হয় অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলেছো তাই না মা? আর একটু হলেই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল, খুব সাবধানে যেও। তোমার স্বামীর সাথে কি কিছু হয়েছে? ভগবান ঠিক সব ঠিক করে দেবে, তুমি বাড়ি ফিরে যাও। শ্যামলী বুঝে উঠতে পারে না কি করবে। শ্যামলী ভাবে স্যারের সাথে আমার এতটাই দূরত্ব তৈরি হয়েছে যে স্যার আসবে এটা আমি কল্পনাও করতে পারছি না। এদিকে ঠাম্মি বারবার করে অনেকে বোঝাতে থাকে, যাও দাদুভাই গিয়ে শ্যামলীকে ফিরিয়ে নিয়ে এসো, শ্যামলীকে ফিরিয়ে আনতেই হবে তোমায়। কিন্তু অপরাজিতা এসে বলে, দয়া করুন কাকিমা, আমার ছেলে কোনোভাবেই ওই শ্যামলীকে ফিরিয়ে আনতে যাবে না। শ্যামলী যেই অন্যায় করেছে তার শাস্তি যে শ্যামলীকে পেতেই হবে। এরপরেই ঠাম্মি বলে, তুমি এরকমটা কেন করছো বৌমা, তুমি এরকমটা করো না। আর তখনই শ্যামলীর কথাই বারবার ভাবছিল অনিকেত, আর মনে মনে ভাবে শ্যামলী যে কোথায় গেল কি করলো কিছুই তো বুঝতে পারছি না, সব ঠিক আছে তো? কিন্তু শ্যামলীর জন্য আমি কেনই বা এত ভাবছি, আমি আর শ্যামলীর জন্য ভাববো না। এর মধ্যেই শ্যামলী রাস্তা থেকে হাঁটছে আর মনে মনে অনিকেতের কথাই ভাবতে থাকে। অন্যদিকে ডুয়ার্সে এখন বেরিয়ে এসেছে জেল থেকে গুন্ডা মন্দার, আর মন্দার বেরিয়ে এসেই আরও যে গুন্ডাগুলো ছিল তাদেরকে মেরে দেয় আর বলে, এখন ডুয়ার্সের রাজা হলো এই মন্দার চৌধুরী, অন্য আর কেউ না। মন্দার চৌধুরীর পায়ে বসে থাকে শ্যামলীর দুই ভাই আর বলে, মন্দারদা আমাকে একটু তোমার পায়ের তলায় জায়গা দিও তাহলেই হবে। মন্দার তখন বলে, হ্যাঁ রে, তোর দিদি শ্যামলী তার কি খবর? তখনই সুবল বলে, সে তো এখন বড় একটা হোটেলে চাকরি করে। কথাটা শোনার পরেই মন্দার বলে, আমি যখন জেলে চলে গেছিলাম তখন আর শ্যামলীর খবর নিতে পারিনি, এবার ফিরে এসেছি, এবার আমি শ্যামলীর খবর নেব, কারণ শ্যামলীকে তো আমি খুব ভালোবাসি, আর এবারে আমি বিয়েটা শ্যামলীকেই করব। এদিকে শ্যামলী রাস্তা থেকে হাঁটছিল, তখনই কিছু গুন্ডা একটা মেয়েকে ডিস্টার্ব করতে থাকে, যেটা দেখার পর শ্যামলী এগিয়ে আসে আর বলে, কি হয়েছে তোমার? তখন সেই মেয়েটা বলে, দেখো না দিদি, এই গুন্ডাগুলো কতক্ষণ ধরে আমার পিছু নিয়েছিল, আমার খুব ভয় করছে, আমি এই কলকাতা শহরে নতুন, তেমন কিছুই চিনি না, আমার কাছে স্মার্টফোনও নেই যে আমি সব কিছু করব। তুমি এই অ্যাড্রেসটা বলে দিতে পারবে কোথায়? শ্যামলী বলে দেয় কোথায় যেতে হবে। শ্যামলীর মনে পড়ে যায় শ্যামলী যখন প্রথম কলকাতাতে এসেছিল তখন শ্যামলীকেও এরকম কিছু ফেস করতে হয়েছিল। আজ সে সমস্ত কথাই মনে পড়তে থাকে। শ্যামলী ভাবে এই শহর আমার জন্য নয়, কিন্তু এই শহরে আমি অনেক কিছু শিখেছি, সে কথা অস্বীকার করি কি করে। এদিকে শ্যামলী ঠিক করেছে আবারও নিজের জায়গাতেই ফিরে যাবে। আর অন্যদিকে অনিকেত শ্যামলীর মানে তিস্তার যেই ছবিটা এঁকেছিল সেটা কালি দিয়ে নষ্ট করে ফেলে আর বলে, এটা রেখে কোনো লাভ নেই, আমার মন শক্ত করতেই হবে, আমি আর শ্যামলীর কথা ভাববো না, আমার যত কষ্টই হোক না কেন। সকালবেলায় হতেই সুবল স্বপ্ন দেখতে থাকে যে শ্যামলীর সাথে মন্দারের বিয়েটা দিয়ে দিয়েছে আর অনেক টাকা চলে এসেছে সুবলের কাছে। কিন্তু এটা পুরোটাই একটা মিথ্যে স্বপ্ন ছিল। আর ঘুম থেকে উঠে দেখে ঘুঁটের মালা পড়ে রয়েছে আর এটা দেখার পর প্রচণ্ড রেগে যায়। দরজা ধাক্কা দিতে থাকে কেউ একজন আর খুলে দেখে শ্যামলী এসেছে। শ্যামলী বলে, সুবল আমি এতদিন পর এসেছি, আমাকে একটু থাকতে দিবি না? তখন শ্যামলীর ভাই বলে, কেন দেবো না রে দিদি, তুই এসেছিস আমরা খুব খুশি হয়েছি, আয় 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 বলেই ঘরে ঢোকায়। আর বুঝতে পারছে শ্যামলী কোনো একটা গল্প আছে। আসলে মন্দারের সাথে শ্যামলীর আবারও বিয়ে দেবে বলে ঠিক করেছে সুবল, কিন্তু অনিকেত কি আসবে শ্যামলীকে বাঁচাতে?